আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সূরাতুল ইয়াসিন মুখস্থ করার পর্ব, আজকের প্রথম নাম্বার পর্ব আপনাদেরকে উপহার দেওয়ার জন্য চেষ্টা করতেছি। অনেক দিন ধরে চিন্তা করতেছি যে মানুষ অনেকেই পবিত্র আল কোরআনুল কারিমের সর্বশ্রেষ্ঠ একটি সূরা, যে সূরাটি সূরাতুল ইয়াসিন নামে আখ্যায়িত করা হয়েছে, এই সূরাটি যদি কেউ মুখস্থ করে এবং নিয়মিত আমল করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কবরের আযাবকে ইহসান করেন, অর্থাৎ কমাইয়া দেন, এবং আল্লাহ চাহে তো আল্লাহ তাআলা তাকে মাফ করে দিতে পারেন। পৃথিবীর সবকিছু রেখে যাব, কিন্তু পবিত্র কোরআনের বাণী যদি অন্তরে ধারণ করে রাখতে পারি, অবশ্যই আমাদের মৃত্যুর পরে আমাদের সঙ্গী, আমাদের সাথী হবে। তো অবশ্যই চেষ্টা করবেন সূরাতুল ইয়াসিন অত্যন্ত শুরু থেকে শেষ পর্যন্ত মুখস্থ করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকের এই ভিডিওটিতে আমরা 10টি আয়াত আপনাদেরকে মুখস্থ করার পর্ব দেখাবো এবং সূরাতুল ইয়াসিনের এই 10টি আয়াত আপনাদের বাসার হোমওয়ার্ক হবে, কাজ হবে এতটুকু যে অবশ্যই ভিডিওটি আপনারা বারবার ছেড়ে দেবেন এবং শুনবেন এবং মুখস্থ করার জন্য চেষ্টা করবেন। আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সূরাতুল ইয়াসিনের 10টি আয়াত প্রথম দিন যখন মুখস্থ করবেন, এই 10টি আয়াত সিলেক্ট করবেন। যখন নামাজ পড়বেন, ধরেন আমি ফজরের 2 রাকাত ফরজ নামাজ বা সুন্নত নামাজ বা যে কোনো নামাজ আমি পড়তেছি, আমি প্রথম রাকাতে 5টি আয়াত পড়ব, দ্বিতীয় রাকাতে 5টি আয়াত পড়ব। এভাবে করে আমি কন্টিনিউ যদি প্রথম দিনের পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে এটি বারবার আমি পড়তে পারি, তাহলে সূরাতুল ইয়াসিন দিয়ে নামাজ পড়া এক অনেক সৌন্দর্য এবং অনেক সৌন্দর্য নামাজ হবে। দ্বিতীয় নাম্বার, এটাকে আমাদের চর্চা হবে এবং মুখস্থ করতে রাখতে আমাদের সহজ হয়ে যাবে। সূরাতুল ইয়াসিন কেউ পড়ে এবং কেউ মুখস্থ করার পরে ভুলে যায়। ভুলে যাওয়ার মূল উদ্দেশ্য লক্ষ্য হলো পৃথিবীর ভিতরে অন্যান্য যে বাণীগুলো রয়েছে, পড়াগুলো রয়েছে, মুখস্থ করার পরে কম হারিয়ে যায়, কিন্তু আরবি পড়া আমরা জানি মুখস্থ করার পরে সহজে আমরা আবার ভুলেও যাই। ভুলে যাওয়ার মূল উদ্দেশ্য হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দান করেছে মুখস্থ করার, কিন্তু এটাকে ধরে রাখতে হলে আপনাদেরকে চর্চা করতে হবে। যদি চর্চা করা না হয় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অন্তর থেকে মুছিয়ে দেন। তো অবশ্যই আমরা এটা করব না। তো অবশ্যই মুখস্থ করার পরে এটাকে নিয়মিত চর্চা করব। যখন আমাদের মুখস্থ হবে তখন আমরা কোরআন তেলাওয়াত করব, দেখবেন পড়তে একটা অন্যরকম একটা মনের ভিতরে শান্তি এবং ফিল কাজ করবে, যে শান্তি লাগাটা দুনিয়াকে কাউকে বোঝায় বলা সম্ভব নয়। যারা মুখস্থ করতে পারবেন অবশ্যই সেটা অনুভব করতে পারবেন। তো মুখস্থ করার কিছু পর্ব এবং নির্দেশনা এই সূরার ভিতরে এখন আমি আপনাদেরকে প্রদান করব। তো চলুন পর্বটি শুরু করি। শুরু করার আগে আমি আপনাদেরকে বলি, যদি আপনাদের যে কমেন্ট করেন বা লাইক করেন বা শেয়ার করেন, এটা আমার কাছে ভিডিও বানাতে অনেক আগ্রহ করে তোলে। যখনই আপনারা ভিডিওটি শেয়ার করবেন, দেখবো যে ভিডিওটি অনেক শেয়ার হয়েছে। যদি 10,000 ভিউ হয়, দেন 10,000 শেয়ার চাই, 10,000 ভিউ হলে 10,000 শেয়ার চাই, তাহলে দেখবো যে আমার ভিডিও বানাতে কি মনের ভিতরে আরও আগ্রহ হয়ে তুলবে। তো চলুন আজকের এই ভিডিও পর্বে আমরা সূরাতুল ইয়াসিন মুখস্থকরণের কৌশল এবং পর্ব আমরা শুরু করে ফেলি। 10টি আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়াসিন। আমাদের কম বেশি সূরাতুল ইয়াসিন যেহেতু নাম জানি, আমরা প্রথম আয়াত এক আয়াত আমাদের মুখস্থ আছে এবং এক আয়াত যখনই মুখস্থ আছে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কিছু কিছু আয়াত সূরাতুল ইয়াসিন এবং সূরাতুর রহমানের মানুষের অন্তরের ভিতরে ফিরি ফিরি আল্লাহ তাআলা দান করে ফেলছেন। যখন আমরা ইয়াসিন সূরা পড়ি, কিছু আয়াত শুনলে আমরা বলতে পারি এরপরে এটা, এরপরে এটা, এরপরে এটা। যেমন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ইন্নাকা লামিনাল মুরসালিন, অতটুকু আমাদের প্রায় মুখস্থ হয়ে আছে। তো চলুন পরে পর আয়াতগুলো আমরা দেখব। তো ইয়াসিন যখন আমরা টান দেব, প্রথম অক্ষরটাকে দেখেন এখানে এক আলিফ টান আছে, তো আমরা এখানে এক আলিফ টান দেব। ইয়াসিন বলার সময় আমরা চার আলিফ টান দেব, চার আলিফের জায়গায় যদি কম হয়ে যায় সমস্যা নেই। ইয়াসিন আমরা তিন চারবার ইয়াসিন, ওয়াল ওয়ালাম জবর ওয়াল, কবর পেশ কুর, ওয়াল কুর, হামজা খারা জবর আ, নুন লাম জের নীল, ওয়াল কুরআনিল, হা জবর হা, কাবিয়া জের কি, মিম জের মি, হাকিমি। দম ফেলার জায়গা আছে, যেটা হবে না, উচ্চারণ হবে হাকিম। ওয়াল কুরআনিল হাকিম। এই আয়াতে যেন ভুল না হয়, ওয়াল কুরআনিল হাকিম, ওয়াল কুরআনিল, কুরা বললে র অক্ষরে জবর হয়, র অক্ষরে জবর নেই। ওয়ালাম জবর ওয়াল, কব র পেশ কুর, ওয়াল কুরআনিল হাকিম। এখন আমরা দুই আয়াতে তিনবার করে পড়ে নেব, তারপরে আমরা তৃতীয় নম্বর আয়াতে যাব। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, একবার। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, দ্বিতীয়বার। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, তৃতীয় আয়াতে যাই। ইন্নাকা লামিনাল মুরসালিন, ইন্নাকা লামিনাল মুরসালিন। আমার সাথে সাথে জব্দ করেন, দুইবার বলি। ইন্নাকা লামিনাল মুরসালিন বলেন, ইন্নাকা লামিনাল মুরসালিন। এখন আমরা এক থেকে তৃতীয় নাম্বার আয়াত পর্যন্ত তিনবার পড়ব, মুখস্থ করেন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ইন্নাকা লামিনাল মুরসালিন, একবার। আরেকবার, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ইন্নাকা লামিনাল মুরসালিন। তৃতীয়বার আমরা রানিং পড়ব। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ইন্নাকা লামিনাল মুরসালিন, এভাবে করে আপনারা, মানে আমি তিনবার দেখাই দিলাম, আপনারা 7-8 বার পড়ে এই তিনটা আয়াত জব্দ করবেন। যখনই যেখানে যাবেন মুখের ভিতরে জব্দ থাকবে। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। তৃতীয় নম্বর আয়াত আলা সিরাতিম তিম, গুণনা করে ফেলবো। আলা সিরাতিম মুস্তাকিম, আবার আলা সিরাতিম মুস্তাকিম, আরেকবার আলা সিরাতিম মুস্তাকিম। এবার প্রথম আয়াত থেকে আমরা চতুর্থ নম্বর আয়াত পর্যন্ত আমরা একবার টান দিয়ে আসি। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। এভাবে করে আমরা এবার চতুর্থ নম্বর আয়াত পর্যন্ত আমরা আরো 7-8 বার পড়ে নেব, যেন নিচের দিকে পড়তে গেলে উপরেগুলো আমরা ভুলে না যাই। যতটুকু মুখস্থ করতেছি এতটুকু আমরা বারবার পড়ে নেব, এতটুকু পারতেছি কিনা আমরা দেখে দেখে পড়া পাশাপাশি আমরা চোখ বন্ধ করে 4-5 বার পড়ে নেব। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। এই গেল আমাদের চতুর্থ নম্বর আয়াত। এবার আমরা আসি পঞ্চম নম্বর আয়াতে। তাং, এখানে তানজিলাল হবে না, তাং বলবেন। বাংলাতে তয়াকার তা এবং অনুস্কারের মতো আমরা পড়ব। তয়াকার তা অনুস্কার, তয়াকার তা অনুস্কার, এই এরকম তয়াকার আবার অনুস্কার দিলে যেমন হবে এরকম করে তাংজিলাল, তাংজিলাল বলবো না, তাহলে এটা কিন্তু জিম হয়ে আসবে, তাহলে আমরা মুখস্থকরণের ক্ষেত্রে ভুল হয়ে যাবে। যেমন জাজের জি, জাজের জি, আর তাংজিলাল বললে এখানে এটা জিম রূপান্তরিত হবে, কারণ জিমজের জি আর হলো জাজের জি। আমি যেভাবে বলতেছি এভাবে মুখস্থকরণ করবেন। তানজিলাল আজিজির রহিম, রাহিম না রহিম। যেহেতু আয়াতটি কেমন জানি লাগতেছে, তা আমরা 5-7 বার আমার সাথে সাথে জব্দ করি। তানজিলাল আজিজির রহিম, তানজিলাল আজিজির রহিম, তানজিলাল আজিজির রহিম। মুখ দিয়ে বলতে হবে তানজিলাল আজিজির রহিম। আরেকবার তানজিলাল আজিজির রহিম। তাহলে আমরা কয়টা আয়াত পড়লাম? 5টা আয়াত। তাহলে আমরা 1 থেকে 5টা আয়াত আমরা কয়েকবার পড়ে নিই। আমরা প্রত্যেকটি ভিডিওতে 10টি করে আয়াত পড়ানোর জন্য চেষ্টা করব, 86 নম্বর আয়াত পর্যন্ত যত পর্ব হয় ইনশাআল্লাহ। তো চলুন আমরা ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম। তাহলে আপনারা এইটাও 7-8 বার আমরা টান দিয়ে দিয়ে পড়ব। আর যখন আমি আপনাদেরকে বলছিলাম নামাজ পড়ব প্রথম রাকাতে এই আজিজির রহিম পর্যন্ত আপনি এই 5টি আয়াত দিয়ে নামাজ পড়ে ফেললেন এক রাকাত। দ্বিতীয় রাকাতে পরের 5টি আয়াত দিয়ে আপনি 2 রাকাত নামাজ সমাপ্ত করবেন। যখন নামাজ পড়বেন আমরা সূরাতুল কাউসার, সূরা ফিল বা অন্যান্য যে সূরা দিই সেই সূরা না দিয়ে আমরা সূরা ইয়াসিন দিয়ে পড়বো, কারণ সূরা ইয়াসিনটা আমরা সূরা ফাতিহার মতো মুখস্থকরণ অন্তরের ভিতরে রাখবো। তো চলুন আমরা 5টি আয়াত একবার টান দিই। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম। পড়তে ভালোই লাগে। এরপরে আমরা ষষ্ঠ নম্বর আয়াতে চলে যাই। লিতুনযির, লিতুনযির, লিতুং, তুং হবে বাংলাতে তৈরি সুকার তু এবং অনুস্কার দিলে যেমন হবে এরকম আপনারা উচ্চারণটা করবেন। লিতুং জিরো, জিরো হবে না, এটা কিন্তু জাল অক্ষর, জালজের জি, আর এখানে যেটা আমরা এটা পড়ছি এটা হলো জাজের জি। তাহলে এখানে লিতুং জিরো, জিরো মানে জিহ্বাটার আগা থেকে নরম ভাবে জালজের জি মানে নরম, ওর সাথে গরম হবে না। জিমের বেলা গরম, জিম যে জি, আর জা অক্ষর বেলা হলো শীষ হবে জি, আর জালের বেলা নরম করে জাল জের জি জি জি, নরম করে এখানে জিহ্বাটা ছেড়ে দেব। লিতুং জিরো, লিতুং জিরো, লিতুং জিরা বলবো না। কৌমাম্মা, কাউমাম্মা হবে না, কৌমাম্মা, কৌমাম্মা, কৌমাম মাম গুন্না, পরে মা এক আলিফ, মা আমরা টান দিয়ে ফেলবো, এখানে 3 আলিফ নেওয়ার নিয়ম আছে, আমরা এক আলিফ দিলে অক্ষর উচ্চারণ হয়ে যাবে। কৌমাম্মা প্রথম শব্দ, লিতুনযির কৌমাম্মা, কৌমাম্মা উনযির প্রথম শব্দ লিতুনযির, পরে কৌমাম্মা বলা পরে উনযির, আ এক আলিফ, বা উহুম, আবা উহুম, আবা উহুম ফাহুম গাফিলুন, ফাহুম গাফিলুন। লিতুনযির কওমান মা উনযির আবাউহুম ফাহুম গাফিলুন।
আবার তাহলে এবার আমরা রানিং করব, প্রথমে ধীরে ধীরে পরে রানিং করতে থাকবো। লিতুনযিরা কওমাম মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। লিতুনযিরা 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 কওমাম মা উনযিরা আবাউহুম আবাউহুম। আবার লিতুনযিরা চলে যান। লিতুনযিরা কওমাম মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন ফাহুম গাফিলুন। আমরা গাফিলুন পড়বো না, আমরা কি পড়বো? গাফিলুন। গঞ্জবর গ, এক আলিফ টান, গাফিলুন। তাহলে আমরা ষষ্ঠ নম্বর আয়াতটা আমরা তিনবার পড়ে ফেলি। লিতুনযিরা কওমাম মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। লিতুনযিরা কওমাম মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। তাহলে আমরা কত নম্বর আয়াত পড়লাম? ষষ্ঠ নম্বর আয়াত। এবার আসেন আমরা ষষ্ঠ নম্বর আয়াত, ১ নম্বর আয়াত থেকে আমরা কি 4-5 বার আপনারা পড়ে ফেলবেন। আমি একবার দেখা দিতেছি, আপনার 4 আর 5 বার দেখে নেবেন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনজিরা কওমাম মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। আপনি যদি মনে করেন যে আমার দ্বারা পসিবল না, আমার দ্বারা সম্ভব না মুখস্থ করা, তাহলে এই সম্ভব না পর্যন্ত আপনি থেকে যাবেন। যদি আপনি মনে করেন যে আমার দ্বারা সম্ভব, আমার দ্বারা হতেই হবে, আমি করতেই পারবো, অবশ্যই আল্লাহ তাআলা যেহেতু পবিত্র আল কোরআনুল কারীম সহজ করে দিয়েছেন, অবশ্যই আপনি মুখস্থ করতে সক্ষম হবেন। এটা আপনার ইচ্ছার উপরে। কথাই আছে বাংলাতে একটি প্রবাদ, ইচ্ছা থাকলে উপায় হয়। অবশ্যই ইচ্ছা করবেন, অবশ্যই উপায় হবে এবং আপনি মুখস্থ করতে পারবেন। তো চলুন অবশ্যই ইচ্ছা শক্তি দিয়ে মনোবল নিয়ে মনকে শক্ত করে মুখস্থ নিয়তে আমরা পরের আয়াত আমরা দেখে আসি। লাকদ হাক্কাল কওলু, লাকাদ হবে না, হাক্কাল হবে না, কাউলু হবে না। প্রত্যেকটা কফ কফ কফ, কফগুলোকে আমরা কফ জবর ক পরে পড়বো, কাপ পড়বো না। কাপ জবর কা পড়লে এই যে এখানে কাপ আছে, কাপ জবর কা, এটা কফ জবর কা হয়ে যাবে। এটা হলো কফ আর এটা হলো কাফ। লাকদ হাক্কাল কওলু আলা, তিনবার লাকদ হাক্কাল কওলু আলা। পরে যেগুলো মুখস্থ করবেন এগুলো কিন্তু আরো বেশি পড়তে হবে। লাকদ হাক্কাল কওলু আলা, লাকদ হাক্কাল কওলু আলা, আলা। আবার লাকদ হাক্কাল কওলু আলা।
আকসারিহিম, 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 আকসারিহিম। তার উপরে তিনটি শব্দকে আমরা চতুর্থ নম্বর শব্দের সাথে মিল করে দিয়ে আমরা এবার টান দিয়ে দিই। লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম, আবার লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন, ফাহুম লা ইউমিনুন, ইউ ইউ ধাক্কা দেব, ফাহুম লা ইউমিনুন। আবার লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। এবার গতি বাড়াবেন, লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। এভাবে করে 7-8 বার পড়ে নেওয়ার পরে আমরা যতক্ষণ পর্যন্ত এই 7 নম্বর আয়াত পর্যন্ত, 1 নম্বর থেকে 7 নম্বর আয়াত পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমরা চোখ বন্ধ করে বা পড়তে না পারবো, মানে সন্দেহ দূর না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই 7টি নম্বর আয়াত জব্দ করতেই থাকবো। তাহলে আমরা একটা টান দিই। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনযিরা قوما ما أنذر آباؤهم فهم غافلون لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون। তাহলে এই 7 নম্বর আয়াত পর্যন্ত কয়েকবার পড়ে নিলেন। এবার আমরা পরের আয়াতে চলে যাই, যেহেতু ভিডিওটি লম্বা হয়ে যাবে, আমরা আরো 3টি আয়াত আমাদের জব্দ করা বাকি রয়েছে। তারপরে ইন্না জাআলনা, ইন্না জাআলনা ফি ফি আ'নাকিহিম, আ'নাকিহিম, আ'নাকিহিম। এখানে ইন্না জাআলনা ফি আ'নাকিহিম, আ গলায় একটু চাপ দিব, হ্যাঁ। তা আমরা আবার পড়ি, ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান, লাং হবে বাংলাতে লয়াকার লা দিয়ে অনুস্কারের মতো হবে, কারণ দুই জবরের পরে এখানে দুই জবরের পরে ইকফার নিয়ম পাওয়া গেছে, দুই জবরের পাশে ফা অক্ষর থাকার কারণে এখানে আগলা লাং ফাহিয়া ইলাল আযকানি, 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 আযকানি হবে না, আযকানি ফাহুম মুকমাহুন।
ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন মুকমাহুন ফাহুম মুকমাহুন। আবার ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন। তারপরের আয়াতে আমরা আবার প্রথম আয়াত থেকে শুরু করে আমরা বারবার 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 করে কি আমরা উচ্চারণ করতেই থাকব। যখন আমরা বারবার বারবার করে উচ্চারণ করতে থাকব তখন আমাদের কি পরের আয়াতটা পড়তে আমাদের সুবিধা হয়ে যাবে। ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন। পরের আয়াতে চলে যাই। ওয়াজআলনা মিন বাইনি ওয়াজআলনা মিন বাইনি। তাহলে আমরা মিম বলবো এখানে, এখানে মিম নুনজের মিন দেওয়া আছে, তাই না? এই যে ছোট্ট মিমটা আছে, ছোট্ট মিমটাকে ধরতে হয়। ছোট্ট মিমটা আসছে নুন সাকিনের পরের অক্ষর বা থাকার কারণে এই জায়গায় ছোট মিম আসবে। যেখানে দেখবেন যে ছোট মিম আছে সেখানে দেখবেন নুন সাকিনের বাম পাশে অথবা দুই জবর দুই জের দুই পেশের পরের অক্ষরটাই বা অক্ষর। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম। আবার ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আবার ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দান, এটা হবে সাদ্দাও ওয়া মিন খালফিহিম, সাদ্দাও ওয়া মিন খালফিহিম। আর পরে আমরা বলবো সাদ্দাং ফাআগশাইনাহুম, পরে বলবো ফাহুম লা ইউবসিরুন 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 ইউবসিরুন। তাহলে আমরা অষ্টম নম্বর আয়াতটা দেখি। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম, পরে বলবো সাদ্দাং ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এবার আমরা এই যেহেতু আমরা দুই পর্বে আমরা পড়ব। দুই পর্ব বলতে মানে 10টি আয়াত আমরা দুই রাকাতে যদি 5টি করে আয়াত দিই, পরের আয়াতগুলো গফিলুন মানে গফিলুন পড়া পর্যন্ত, মানে তানজিল আজিজুর রহিম পড়া পর্যন্ত, পরে যে 5টি আয়াত থাকবে এই আয়াতগুলোকে আপনারা একটি ভাগ করে নেবেন, তাহলে মুখস্থ করতে আপনি সুবিধা পাবেন। দুই ভাগ দুই ভাগ করে মুখস্থ করবেন। প্রথমে 1 নম্বর থেকে 5 নম্বর পর্যন্ত বারবার বারবার পড়ে মুখস্থ, পরে 5 নম্বর আয়াত বারবার পড়ে পরে 5 নম্বর আয়াত মুখস্থ। মুখস্থ করার পরে সুতা যেমন একটা থেকে আরেকটা গিট দিলে লম্বা হয়ে যায়, আপনার প্রথম 5 আয়াত এবং পরের 5 আয়াত থেকে দুইটাকে একখানে জোড়া দিয়ে বারবার করে পড়েন, ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। তো এইভাবে করে মুখস্থ করবেন। তাহলে আমরা কি অষ্টম নম্বর আয়াত পড়লাম, এবার আমরা নবম আয়াত না নবম শেষ করলাম, এবার আমরা দশম নম্বর আয়াতে পড়ব। وَجَعَلْنَا مِنْ بَيْنِ أَيْدِيهِمْ سَدًّا وَمِنْ خَلْفِهِمْ سَدًّا فَأَغْشَيْنَاهُمْ فَهُمْ لَا يُبْصِرُونَ। পরের আয়াত ওয়াসাওয়াউন আলাইহিম ওয়াসাওয়াউন আলাইহিম আআনযারতাহুম, আবার ওয়াসাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম। এবার আসেন আমরা এটাকে বারবার কয়েকবার পড়ে নিই। ওয়াসাওয়া ওয়াসাওয়া ওয়াসা না ওয়াসা ওয়া ওয়াসা ওয়া ওয়াসা ওয়া, ওয়াকে আমরা চার আলিফ এখানে সমপরিমাণ টান দিতে পারি বা কম টান দিলে আলিফ অক্ষর উচ্চারণ হয়ে গেলে এখানে কোনো গুনাহ হবে না। ওয়াসাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম আম লাম তুনযিরহুম। তাহলে আমরা প্রথমে বললাম ওয়াসাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন লা ইউমিনুন লা ইউমিনুন। একটা যদি মানে বন্য প্রাণী, বন্য পাখি যেটাকে বলা হয়, অনেক সময় আমরা বিভিন্ন ভিডিওতে বা বাস্তবেই আমরা দেখি যে সেগুলো কি কথা বলায় শেখাতে শেখাতে কথা বলতে পারে। তো একটা বন্য প্রাণী যদি কথা বলতে পারে, আপনি আমি কথা বলতে পারি, শুধু শব্দগুলো শুনে শুনে বা দেখে দেখে আমরা মুখস্থকরণ করব। অনেকেই এখানে লিখতে পারেন যে আমি যদি বাংলা দিয়ে বোঝাতেন লিখেতেন তাহলে মনে হয় পড়তে মানে মুখস্থ করতে সুবিধা হতো। জি সুবিধা হতো, কিন্তু বাংলা দিয়ে শুদ্ধ হয় না, এই জন্য আমি বাংলাতে যাইনি, আরবি দিয়ে আরবি আপনাদেরকে পড়াইতেছি। ওয়াসাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। ওয়াসাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন।
তো এভাবে করে আমরা পড়ার পরে এবার আমরা প্রথম থেকে আমরা একটা টান দিয়ে আমরা উচ্চারণ করি। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনজিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন লাকাদ হাক্কাল কাওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন ওয়া সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। আজকে আমরা 10টি নম্বর আয়াত পর্যন্ত পড়লাম। ভিডিওটি অবশ্যই শেয়ার চাই, যত বেশি শেয়ার করবেন তত ভিডিও বানাতে আগ্রহ করে তুলবে আমাকে। আর একটা ভিডিও বানাতে অনেক কষ্ট লাগে। তো আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আরেকটি টেনে আমরা একটা টান দিয়ে আমরা পড়ি, তো পড়ি ইনশাল্লাহ। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। লাকাদ হাক্কাল কাওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন।
وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون. وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. তো 10টি নম্বর আয়াত পর্যন্ত পড়লাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, দোয়া রাখবেন। পরবর্তী ভিডিও পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে পর্বটি আমরা সূরাতুল ইয়াসিনের প্রথম পর্ব এখানে সমাপ্ত করলাম। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।